আপনাকে দেখিয়ে দেব, এই বলে রওনা দেয়। আর এদিকে রাজা অনেকগুলো ড্রাগ চালান করার জন্য সবাইকে নিয়ে রওনা দিচ্ছিল, কিন্তু তার সৌভাগ্য হয়নি। তখন উপস্থিত হয় বড় রাজা তার সেনাপতি সবাইকে নিয়ে। বড় রাজা বলে, আপনি কি রাজ্যের রাজা হয়ে এগুলো বিক্রি করেন কেন? সবাই তো নেশা করে সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে, আপনি তো অপরাধ করেছেন, আপনাকে বন্দি করতে হবে। এই বলে বন্দি করার অনুমতি দেয়। কিন্তু রাজা সীমা অতিক্রম করে তাদের সবার উপর আক্রমণ করে। ক্যান সবার সাথে ফাইট করে। কিছুক্ষণ ফাইট করার পর রাজার সাথে যুদ্ধ করে, কিন্তু রাজার সাথে পারতেছিল না। রাজা তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। তখন আবার ওই মায়াবতী মেয়েটি ক্যানকে মায়ের জালে ফেলতে চাচ্ছিল, কিন্তু ক্যান বুঝে ফেলে এর আগে তাকে মায়ের জালে ফেলেছিল, এই কারণে প্রতিযোগিতা হেরে গিয়েছিল। তখন মেয়েকে একটি ঘুষি মেরে উড়িয়ে দেয়। তারপর রাজা আর ক্যান আবারও যুদ্ধ লাগে, কিন্তু ক্যান কোনো প্রকারে রাজার সাথে পারতেছিল না। রাজা ক্যানের হাত পা ভেঙে দেয়। রাজা বলে, তোর বাবা আমার বিরুদ্ধে যাবার কারণে মেরে ফেলেছি, এখন তুই আবার আমার বিরুদ্ধে এসেছিস, এখন তোকে মরতে হবে। এই বলে ক্যানের গলা পা দিয়ে চেপে ধরে। তখন হাড়ি থেকে মদ ক্যানের মুখে পড়ে। ক্যান মদ খেয়ে তার উস্তাদের মাথার মায়ের শুরু করে। তখন রাজাকে একটি মার দিয়ে দুর্বল করে দেয়। এরপর ক্যানের বাবার আশা পূরণ হয়, ক্যান এই রাজ্যের রাজা হয়ে যায়। এখানে মুভিটি শেষ হয়ে যায়।